প্রিয় দর্শক, আপনারা শুনছেন ও দেখছেন Pathiker Na Bola Kotha। পথিকের না বলা কথাতে আজ আমি যে কবিতাটি আবৃত্তি করছি তার নাম প্রতিক্ষীত মেঘ বালকের গল্প। প্রতিক্ষীত মেঘ বালকের গল্প মূলত একটি বড় কবিতা, তাই এই কবিতাটি আমি কয়েকটি পর্বে সাজিয়ে প্রিয় দর্শক আপনাদের জন্য আবৃত্তি করছি। কবিতাটির কণ্ঠশৈলী ও লিখনিতে লেখিকা নিজেই। তাহলে চলুন শুরু করি প্রতিক্ষীত মেঘ বালকের গল্প, পর্ব এক। ঘুমন্ত পৃথিবী একা জেগে বসে আছে, কেন যেন আজ সারা রাত দু চোখ মেলে তোমাকে দেখব বলে। নির্বাক আকাশ একা জেগে বসে আছি, কেন যেন বেদনার নীল রঙে তোমাকে আজ রাঙাবো বলে। এলোমেলো স্নিগ্ধ বাতাস একা জেগে বসে আছি, কেন যেন তোমার ছুঁয়ে যাওয়া স্নিগ্ধ শিহরণে আজ আমি এক সৃষ্টির স্রষ্টা হব। ঘুমন্ত পৃথিবী মুহূর্তেই দু চোখের জড়তা ভেঙে কানে কানে বলল, আজ আমিও তোমার মতো এক সৃষ্টির স্রষ্টা হব। আমার সৃষ্টিতে থাকবে এক তৃষ্ণার্ত মেঘ বালক, যে মেঘবালিকার অপেক্ষায় সেই সৃষ্টি লগ্ন থেকে অপেক্ষা করছে তো করছি। মেঘবালক নিজেও জানে না কবে কবে তার এই প্রতীক্ষার প্রহর শেষ হবে, কবে। দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর, শৈশব পেরিয়ে কৈশোর, কৈশোরের পথ পেরিয়ে এখন আমি এক পরিপূর্ণ যুবক। হয়তো একদিন সময়ের পথ পেরিয়ে কালো চুলে পাক ধরবে, দু চোখের তীক্ষ্ণ দৃষ্টি নিথর হয়ে আসবে। তবুও আমি অপেক্ষায় থাকব, মেঘ বালিকাকে যে আমার কাছে আসতেই হবে। তা না হলে প্রতীক্ষিত মন নিয়ে আমার মতো আর কোনো মেঘবালকই যে কোনো মেঘবালিকার জন্য প্রতীক্ষায় থাকবে না। তারপর অনেক দিন পেরিয়ে গেছে, জীবনের শেষ লগ্নে ধূসর চোখে বিষণ্ণ মন নিয়ে আজও আমি প্রতীক্ষায় আছি। মেঘ বালিকা এসে আমার দ্বারে কড়া নাড়বে, স্বভাব সুলভ মিষ্টি হেসে বলবে, এতদিন তুমি কোথায় ছিলে জানো? তোমাকে না আমি অনেক খুঁজেছি, অনেক, কোথাও পাইনি, আজ পেয়েছি। তোমাকে যে আর আমি হারাতে চাই না। মেঘে মেঘে গর্জনে যেমন বজ্রপাতের সৃষ্টি হয়, তেমনি আমার মনেও বজ্রপাতের সৃষ্টি হলো। আমার ক্ষীণ দৃষ্টি আরও ক্ষীণ থেকে ক্ষীণ হয়ে এলো। সকালে ঘাসের উপর যেমনই শিশির বিন্দু খেলা করে, তেমনি আমার দু চোখও শিশির জলে খেলা করে উঠল। দু চোখের পাতা কখন যে ভিজে এলো মেঘ তা নিজেও জানে না। আবছা অন্ধকারে বৃষ্টি সেই কখন এসে ওর পাশে বসেছে মেঘ তা খেয়ালই করেনি। একা একা বসে কি ভাবছিস? বৃষ্টির কথা মেঘের নীরবতা ভাঙে। তুই কখন এলি? অনেকক্ষণ। এভাবে এখানে তোর সাথে দেখা হবে কখনো ভাবিনি। আমরা মানুষেরা যা ভাবি সব সময় তা কি হয়? হয় না। বৃষ্টির কথা শেষ না হতেই মেঘ দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমি জানতাম আমাদের আবার দেখা হবে। তোর আত্মবিশ্বাসের কাছে আমি চিরটা কালই যে হেরে গেলাম। ময় মুরব্বীদের কাছে শুনেছি, মন থেকে চাইলে নাকি বিধাতা কাউকে বিমুখ করেন না। তিনি হয়তো আমাকেও করেননি। শেষ মুহূর্তের জন্য হলেও আমাদের আবার দেখা হলো। তা না হলে যে আমি। তুই এভাবে কথা বলছিস কেন? কি হয়েছে তোর? মেঘ নিজেকে সামলে নিয়ে বৃষ্টিকে বলে, সশরীরের একটা মানুষ তোর সামনে বসে আছে, তারপরও বলছিস আমার কি হয়েছে? মেঘ, তুই তো আগে এরকম ছিলি না, সত্যি করে বলতো তোর কি হয়েছে?
আমার কিছুই হয়নি। সত্যিই তো? সত্যি, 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 তিন সত্যি। এবার হলো তো? বৃষ্টি বেশ কিছুক্ষণ অপলক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে থাকে। তারপর মেঘকে বলে, তোর সাথে দেখা না হলে আমি ওপারে গিয়েও শান্তি পেতাম না। তুইও? হ্যাঁ, আমিও। কারণ তোর কাছে যে আমার অনেক ঋণ। তোর সে ঋণের বোঝা বইতে বইতে আজ আমি বড় ক্লান্ত। বৃষ্টির কথা শুনে মেঘ মনে মনে বলে, তুই না, আমি বরং তোর কাছে ঋণী হয়ে গেলাম রে। তুই তা জানিস না, আর কখনো জানবিও না সে কথা। শুধু আমি জানব, আর জানবে উপরে বসে থাকা ওই সৃষ্টিকর্তা, যিনি আমাকে সৃষ্টি করে এই পৃথিবীতে তোর কাছে পাঠিয়েছেন। মেঘ পরিবেশ ও নিজেকে একটু স্বাভাবিক করতে বৃষ্টিকে বলে, তোর মনে আছে আমাদের পরিচয়ের কথা? মনে থাকবে না আবার? বৃষ্টি অকপটে বলে যায়, প্রথম যেদিন ক্যাম্পাসে পা রাখলাম ওদিনই মেলার মুখে তোর এত প্রশংসা শুনলাম যে তোকে না দেখি স্বপ্নের ক্যানভাসে এঁকে নিলাম। তখন তুই রীতিমতো ক্যাম্পাসের সুপারস্টার। তোর কবিতার মতো তুইও তখন মেয়েদের কাছে দারুণ জনপ্রিয়। ক্যাম্পাসের সব মেয়েরা তখন তোর নামে অজ্ঞান। তোর কবিতার মতো আমিও আমার বন্ধুত্বের দুহাত তোর দিকে বাড়িয়ে দিলাম। আর সেদিন তুই অবাক হয়ে দু চোখ দিয়ে শুধু আমাকে দেখছিলি। বৃষ্টির কথা শেষ না হতেই মেঘ বলে, সেদিন হালকা রঙের নীল থ্রিপিসে তোকে অসাধারণ সুন্দর লাগছিল। মনে হচ্ছিল আকাশ থেকে নেমে এসেছে আমার সামনে কোনো এক আকাশ নীলাঞ্জনা।